বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, COWBOY. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
নবী কি গরু চলেন না ফুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন, বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন না, এগুলো বাদ দেন। আমরা কি কম চলতেছি মনে করেন? আমরা প্রতি গতকাল এখানে মাহফিল, আজকে এখানে মাহফিল, যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি, আমরা জেলা ভিত্তিক মাহফিল, বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি। কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন? প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না, খবরদার। আল্লাহ সমগ্র জাহানের রব, আমার নবী সমগ্র জাহানের রহমত। সুন্নিদের কিছু আকীদা ক্লিয়ার করতে হবে। কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে, এটার সঙ্গে আমি একমত না। ওরা শুধুমাত্র নবীকে যেত হেয় করে কথা বলতে পারে, ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা একজন আর একজনকে ডেমন করে ডাকো, আমার বন্ধুকে এমন করে ডাকিও না, ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে? কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ লোকের সামনে আপনি বলতেছেন নবী নাকি COWBOY ছিল। নবী কি COWBOY ছিল? আবার নতুন করে ডেলিভারি দিচ্ছেন, দিয়ে আবারও প্রমাণ করলেন আমরা এ দেশের সুন্নিয়তের হক যে আকীদা, এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না, তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বদ আকীদাকে প্রমোট করতে চায়। তাওবা করেন, সুস্পষ্ট কুফরি বক্তব্য। নবীজিকে COWBOY বলা এটা কুফরি বক্তব্য। নবীর শানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? লা তাকুলু রায়না, আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন, কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছেন নবী নাকি COWBOY ছিল।
এই সমস্ত শব্দ বলে সুন্নিদেরকে কষ্ট দিবেন না, খবরদার। আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কিন্তু নরম না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমার আল্লাহর ধরা অনেক শক্ত। এ আমার যুবক ভাইয়েরা, তাহলে নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন, আমাকে বিষয় দিয়েছেন শান রিসালাত। আর মেরাজের মাসে এসে যদি নবী পাকের সর্বশ্রেষ্ঠ মুজিজার ওয়াজ না করতে পারি, সম্মানের আলোচনা না করতে পারি, পজিশনটা তুলে ধরতে না পারি, তাইলে আমি তাহেরীর আজকে বাঁশখালী চুনতি বাজারের হক আদায় হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র ঘুমিয়ে আছে, জিবরাইল আলাইহিস সালাম ড্রেস মোবারক নিয়ে এসে দেখেন আমার নবী আরাম করতেছেন। নবীর ডান হাত মোবারকের পাশে যায়, নবীর ডাক দেয় না। নবীর বাম হাত মোবারকের পাশে যায়, আমার নবীর ডাক দেয় না। ডাক দিলে জিবরাইলের বেয়াদবি হয়ে যাবে। আর আমার নবীর এক COWBOY. চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য। দেখেন, এটা নতুন ডেলিভারি দিছে একজন। আমি সামনে নাম বলবো, যদি তওবা করে শেষ নাম লইতাম না। আর আমি কিন্তু কাউরে ধরি না। নবী কিতা গরু সরাই না ফুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন। বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না, এগুলো বাদ দেন। আমাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন? প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না, খবরদার। হ্যাঁ হ্যাঁ।
উনি দয়াল নবীজিকে COWBOY বলেছেন, COWBOY. নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই। আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে, উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে। আরে এই ধরনের শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে যায় না। তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো তাহলে আর কাকে সম্মান দিবা? শব্দ চয়নের ক্ষেত্রে যেই শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই, সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে। বদলা দেওয়া, কর্মচারী, তারপরে COWBOY, গরুর রাখাল, এই রাখাল, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না। কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু না, তোমরা আমার নবীজির ব্যাপারে রায়না শব্দ বলবে না। রায়না মানে রাখালদেরকে বলা হতো, রাখালদেরকে বলা হতো, হ্যাঁ আমার দিকে তাকাও, বা রাখালদেরকে যেভাবে সম্বোধন করে এইভাবে আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা সম্বোধন করতে নিষেধ করেছেন। ওয়াকুলু উনজুরনা, ওগো নবীজি আপনি মায়ার নজরে আমার দিকে তাকান, মেহেরবানি করে তাকান, সম্মান দিয়ে নবীর সাথে কথা বলতে হবে, এটা আল্লাহর আদেশ। আমি জানি না কিসের কারণে ওনারা এই ধরনের শব্দ চয়ন করে, কেন জানি না। আমি আশা করব মিজান আজহারী সাহেব তিনি এই শব্দ চয়নের ব্যাপারে আরো সতর্ক হবেন। ভাই, ক্ষতি হলে আপনার হবে, আমার না। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আপনার ক্ষতি হবে, আপনার ঈমান আমল নষ্ট হবে, আমার না। আমি ওনার বিরোধিতা করছি না, ওনার এই ভুল কথাগুলির বিরোধিতা করতেছি। এগুলি সংশোধন করতে হবে, কারণ নবীজি আমাদের সবার, কুল কায়নাতের সবার নবী, ঠিক কিনা ভাই? তো নবীজির ব্যাপারে অবশ্যই যদি কোনো অশোভনীয় শব্দ চয়ন হয়, সেটা অবশ্যই আমাদের মনে কষ্ট বা ব্যথার কারণ হবে। আল্লাহ তাআলা আমার নবীরে কত ভালোবাসে জানেননি? আমার নবীর নাম লিয়া ডাকাটাও আল্লাহ তাআলা পছন্দ করে না। গোটা 30 পারা কোরআনুল কারীমের কোথাও আমার আল্লাহ আমার নবীর নাম লইয়া ডাকে নাই। রাত্রে বেলায় নবীজি শুয়ে আছেন, কম্বল গায়ে দিয়ে, শীতের রজনী, আমার আল্লাহ নবীকে ডাকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা বস্তাবৃত নবী গো, আপনি উঠুন, রাতের এক অংশ আপনি কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা আমার নবীর নাম লইয়া ডাকলেন না, বরং কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, এই জন্য বললেন কমলিওয়ালা নবী গো। কত মায়া করে আমার নবীজিকে আল্লাহ তাআলা।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, COWBOY, COWBOY. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম।
নাউজবিল্লাহ মিন জালিক। অথচ কোরআনে আল্লাহ বলেছে যে তোমরা আমার নবীকে রাইনা বলে ডেকো না। এই যে আমি আয়াতটা আপনাদেরকে পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ। আর রাব্বুল আলামিন বলে যে তোমরা আমার নবীজিকে রাইনা বলো না। কেন বলবে না? বলে যে রাইনার দুইটা অর্থ হয়, একটা অর্থ হয় যে নবী আমাদের দিকে দৃষ্টি দেন, আরেকটা অর্থ হয় রাইনা মানে যে বকরি চড়ানো, যে বকরি চড়ায় তাকেও রাইনা বলা হয়। যেহেতু এটার অর্থ বকরি চড়ানো হয়, এই জন্য আল্লাহ কোরআনে নিষেধ করে দিয়েছেন যে তোমরা নবীজিকে রাইনা বলে ডেকো না। অথচ আমাদের মিজানুর রহমান আজহারী তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে COWBOY বলে ফেললেন, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে এটা আসলে অনেক কষ্টদায়ক, দুঃখদায়ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অবশ্যই এই শব্দটা বেয়াদবি হয়েছে, আর যদি আমরা কোরআনের সাথে মিলিয়ে দেখি এটা কুফরি হয়েছে। আমার পছন্দের ব্যক্তি হোক বা অপছন্দের ব্যক্তি হোক, যে কেউ হোক, যদি নবীজির শানে কোনো রকমের কোনো ভুল সে বলে, আমি অবশ্যই সেটা ধরায় দিব, এটা আমার দায়িত্ব। কারণ সবার উপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির শানের উপরে যিনি মানে অ্যাটাক করবে বা তিনি বলতে গিয়ে ভুল বলবে, অবশ্যই আমি সেটা কারেকশন করায় দিব। তিনি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় COWBOY যে শব্দটা বলেছে এটা থেকে তওবা করে ফিরে আসে। নিতান্তই এই শব্দটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি হয়েছে। যে কোনো শব্দ আমরা নিজেদের মধ্যে ব্যবহার করতে পারি, একজন আরেকজনকে বলতে পারি, কিন্তু সেই শব্দগুলা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে পারি না, যে শব্দগুলা রাসূলের শানে বেয়াদবি হয়। এই কারণে আমাদের মধ্যে আজমতে রসুল থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমতের সর্বোচ্চ সম্মান আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে, তার ভালোবাসা থাকতে হবে। এটা যদি কোনো বক্তার মধ্যে না থাকে, কোনো আলোচকের মধ্যে না থাকে, সে আলোচকের সেই বক্তার কোনো রকমের মাঠে ময়দানে কথা বলার কোনো যোগ্যতা নেই।